সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিউল আলম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে যুক্ত হয়েছি আমির মোহাম্মদ ফেরিঘাট, যেখানে আরসিসি জেটি সহ আনুষঙ্গিক স্থাপনা নির্মাণের জন্য কাজ চলমান রয়েছে। তো এটি ডিসেম্বর দুই হাজার তেইশে এটি কাজ শুরু হয়, পঁচিশে জুনে এটি কাজ শেষ হওয়ার কথা। তবে এখন ইতিমধ্যে কিন্তু জুন মাস শেষ হয়ে শেষ হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কাজের তেমন একটা অগ্রগতি নেই। এটি প্রায় সাড়ে তিনশো কোটি টাকা ব্যয়ে এই জেটি সহ আনুষঙ্গিক যে স্থাপনা আছে সেটি নির্মাণের কথা রয়েছে। তো এটি কিন্তু ডোমখালী যে ইকোনমি জোন আছে সেই ইকোনমি জোনের সাথে যে যোগাযোগের একটা অর্থনৈতিক প্রবাহ বাড়ানোর জন্য এই কার্যক্রমটি হাতে নেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালে। তো এটি কিন্তু এখনো পর্যন্ত তেমন একটা অগ্রগতি নেই, যেখানে পঁচিশে জুনে এটির কাজ সমাপ্ত হওয়ার কথা, যেটি সহ অন্যান্য বিভিন্ন স্থাপনা নির্মাণ। দেখতে পাচ্ছেন এখানে এখনো পর্যন্ত কাজের তেমন একটা অগ্রগতি নেই। আজকে কাজ করছে অথবা আগামীকাল বন্ধ, এভাবে যেখানে দশজন কাজ করার কথা সেখানে একজন কাজ করছে, আর যেখানে এক হাজার মানুষ একসাথে কাজ করার কথা সেখানে বিশ পঁচিশ জন কাজ করছেন। তো এই কাজের অগ্রগতি অনেকটা থেমা আছে। তো আমরা আপনাদেরকে দেখাই এখানে যে যন্ত্রাদি রয়েছে এগুলি যেটি কাজ করার জন্য সেটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তবে কিছুদিন আগেই বেশ জোরসোরে কাজ চলছিল, তো এখন আবার কিন্তু সেই কাজের গতি থেমে গিয়েছে। সন্দ্বীপের মাননীয় উপদেষ্টা, আমাদের গর্ব, আমাদের অহংকার, তিনি আশা করছি এটির যাতে করে দ্রুত শেষ হয়, যিনি যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, তাহলে কিন্তু সন্দ্বীপবাসীর যে নিরাপদ নৌ যাতায়াতের একটা ভালো ব্যবস্থা হবে। তো সেখানে কুমিরা গুপ্তছড়া টু বাঁশবাড়িয়া যে ফেরি রুটটি আছে সেটি চলমান থাকুক। এর পাশাপাশি এখানে যে আমির মোহাম্মদ ফেরিঘাট যেটি গাছুয়াতে অবস্থিত, সেই ফেরিঘাটটি যদি ঠিকভাবে কাজ দ্রুত চলাচল করা যায়, কারণ এই অঞ্চল দিয়ে নদী খুবই শান্ত থাকে, যে কোনো সময় হয়তো ফেরি চলাচল করতে পারবে। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব দ্রুত সময়ে এই কাজগুলো শেষ করে নেওয়ার জন্য।
দেখায় আপনাদেরকে, মনে হচ্ছে বেশ কাজ বন্ধ রয়েছে, সেভাবে কাজ হচ্ছে না। এখানে এগুলো দিয়ে কিন্তু যে ফিলারগুলো আছে এখানে, এগুলো গর্ত করে ঢুকানো হয়। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। এটি কখন শেষ হবে এটি এখনো পর্যন্ত জানেন না যারা এটা কাজের দায়িত্বে আছেন, কাজ করছেন। তবে কাজের তেমন একটা গতি নেই। এটি কেন হচ্ছে বা কি জন্য হচ্ছে এটি সদুত্তরও তাদের কাছে নেই। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের মাননীয় উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করব, এই কাজের কেন থমকে আছে, কাজের গতি কেন বাড়ছে না, এটি খোঁজ নিয়ে দ্রুত সময়ে যদি আপনি থাকতে থাকতে এই কাজটা শেষ করে দেওয়া যায়, তাহলে কিন্তু সন্দ্বীপবাসীর একটা নিরাপদ যাতায়াত কিছুটা হলেও লাঘব হবে। কেননা এখানে আমির মোহাম্মদ ফেরিঘাট যেখানে আছে এ প্রান্তে কিন্তু অনেকটা সাগর উত্তাল কম থাকে। এরপরে যদি ডোমখালিতে যেতে পারে সেখানেও কিন্তু সাগর উত্তাল কম থাকবে। তাহলে কিন্তু অনেক সময় বিপদে আপদে যখন কুমিরা গুপ্তছড়া রোড দিয়ে যাতায়াত সম্ভব না, সন্দ্বীপের মানুষ সবাই এই পথ দিয়ে যাতায়াত করে তারা তারা নিরাপদে পৌঁছাতে পারবে। এখানে কিন্তু আস্তে আস্তে কাজ চলছে। এটা ইয়ের ঘর, ইয়ার থাকবে লাইনে, স্টেবলা থাকবে লাই। কি রে কাজ করছ কা তোরা? হ্যাঁ ফাঁকি বাস না। এটা কি ওই স্টেবলা থাকবে না? স্টেবলা থাকবে লাই ঘর না, এটা অফিস সময় কি না? আমি জিজ্ঞেস করতেছি আপনি।
ভাইজান কি এখানে দায়িত্বে আছেন না? এখানে দায়িত্বে আছেন?
হুম,
কাজ তো আসতে চলতেছে না, কাজ তো এটা পঁচিশ সালে শেষ হওয়ার কথা। হ্যাঁ,
শেষ হওয়ার কথা তো আগে, কিন্তু অত তাড়াতাড়ি কি শেষ করা যায়? কাজ করা যাচ্ছে? বর্ষা বাদলে কাজ করা যাচ্ছে?
প্রতিনিয়ত কাজ করে না এভাবে,
এক বেলা কাজ করতে পারি না, আবার সাত দিন দেখা কাজ বন্ধ হয়ে থাকে।
বন্ধ।
জোয়ার আসলে
জোয়ার আসছে না?
জোয়ার বন্ধ, উঁচু টুচু করে নিয়েছে,
আচ্ছা,
ফাইল ঢালাই করবো।
আপনার কাজ ঠিকভাবে চালু হবে না এবছর শেষ হবে না, সম্ভব না? না
এবছর এখন তো বর্ষার সময় তো কাজই করতে পারবো না, এখন তো পাইল ঢালাই ছাড়া অন্য কাজ তো করতে পারবো না।
কাজ করতেছে না, বুঝছি।
তারপর আমরা চেষ্টা করছি শুধু পাইলে কাজ।
এমনি কি বরাদ্দের কোনো কি ঘাটতি আছে না নাকি?
হুম,
মানে যে টাকার কোনো ঘাটতি আছে না নাকি? টাকাগুলো তো আছে না? তো নির্ধারিত সময় কাজ করতে না ঠিকাদারের লস হবে না? হ্যাঁ,
টাইম বেশি লাগলে তো লস হবেই।
লস হবে না। এটা মানে তিনশো কত চুয়ান্ন কোটি টাকা না?
এইটা ঠিক বলতে পারবো না,
বলতে পারেন না? না, আমরা প্রথম শুনছিলাম তিনশো চুয়ান্ন কোটি টাকার ইয়ে।
এটা অফিস বলতে পারবো।
অফিস বলতে পারবো না। আচ্ছা, এগুলো তো মানে কয়েকদিন ধরে বন্ধ আছে না?
কি
এগুলো নাকি কাজ করছে? এগুলো
কাজ করতেছে, প্রতিদিন তো কাজ করে, কিন্তু বৃষ্টি হলে তো কাজ করা যায় না।
প্রতিদিন কাজ করা আছে, তা তো আপনাকে লসই।
এগুলো তো এখনই কাজ করে আসছে, এগুলো তো এখনই কাজ করে আসছে।
হ্যাঁ, এগুলো কাজ করছে না, এই যে এটা কাজ করছে, এগুলো তো কাজ করে না।